দেখুন আমার কাজে আপনারা একদম বাধা দিবেন না আমাকে আমার কাজ করতে দেন আপনারা আপনাদের কাজ করেন কেন এটা আমাদের

আপনি কিন্তু আমার কাজে বাধা সৃষ্টি করতেছেন আপনি এখান থেকে চলে যান যাবো যাবো সমস্যা কিন্তু ওরা ছাড়িয়ে দেন আপনি এনাকে ছাড়বো মানে আমার ভাই বোন

গাড়ি কোথায় কোথায় আমার টিম আছে ওই যে অন্যদিকে আসছে আমি এখানে গেলে

স্যারের কাছে না ভাই ফোন না কেন ফোন ফোন না বলিস ভাই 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 ফোন না ভাই আমি সত্যি কথা বলতেছি ভাই ভাই ফোন না তুমি তো আমার খুব খুব

আমি কিচ্ছু বলবো না দাঁড়া তুই পুলিশের অভিনব কায়দা এইগুলো করিস না তো কয়েক কালকে আমি দেখছি ওই নজরুল্লামকে মোটরসাইকেল সব কি নি টাকা নিস

দেখো কি অবস্থা হাড়ি হাড়ি নাই এটা হাড়ি এবারে নাই এবারে নাই বের কর বের কর এই ওই এই সামান তুমি হাত দিয়ে রা ভাইপো হাত দিয়ে না হতে ও সব তুমি হাত দেখছেন ও পাঁচ পিস বড়ি নিয়ে এসে নাকি রাখ